সব কৃষকেরা এবার পূরণটি কিন্তু টাকা পাবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দক্ষিণবঙ্গ থেকে সরে গিয়েছে নিম্নচাপ, দুর্বল হয়ে ঘূর্ণাবর্ত হিসাবে ঝাড়খণ্ড পেরিয়ে ছত্তিশগড়ের উপর অবস্থান করেছে। এর ফলে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমেছে, কিন্তু গত কয়েকদিন ধরে টানা বৃষ্টির কারণে এছাড়াও ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টিপাতের কারণে নদীর জলস্তর কিন্তু বৃদ্ধি পেয়েছে। এছাড়াও ডিভিসি, মাইথন, পাঞ্চেত এবং ঝাড়খণ্ডের চান্ডিল সহ আরও কয়েকটি জলধারা থেকে জল ছাড়া হয়েছে। ডিভিসি এদিন পঞ্চান্ন হাজার কিউসেক হারে জল ছেড়েছে। চান্ডিল থেকে এক লক্ষ উনত্রিশ হাজার কিউসেক জল ছাড়া হচ্ছে। এই অতিবৃষ্টির কারণে দক্ষিণবঙ্গের কয়েকটি নদীতে জলস্তর বেড়ে গিয়েছে। এর ফলে পশ্চিম মেদিনীপুর, বীরভূম, ঝাড়খণ্ড, হুগলি ইত্যাদি জেলার ফের বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। গত শুক্রবার মুখ্য সচিব মনোজ পন্থ সমস্ত জেলা জেলায় শাসকদের নিয়ে পর্যালোচনা বৈঠক করেন। জেলাগুলিতে যাতে প্রশাসনিকভাবে ত্রাণ সামগ্রী সঠিকভাবে পৌঁছে যায়, সঠিকভাবে বন্টন করা হয় এবং বন্যা মোকাবিলার যাবতীয় ব্যবস্থা নিয়ে আলোচনা করেন। ত্রাণ সামগ্রী যত কাছাকাছি সম্ভাব্য বন্যা দুর্গত এলাকার কাছ থেকে মজুত করে রাখারও পরামর্শ দেন। ইতিমধ্যেই যে সকল এলাকায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, রাস্তাঘাটের ক্ষয়ক্ষতি হয়েছে, নদীর বাঁধ ভেঙেছে, সেখানে দ্রুত মেরামত করার নির্দেশ দেওয়া হয়েছে নবান্ন থেকে। পশ্চিমাঞ্চলের কয়েকটি জেলাতে ইতিমধ্যেই বন্যার জন্য কৃষকদের ফসলের ক্ষয়ক্ষতি হয়েছে। সেই ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ করে চাষিদের bangla sashya bima প্রকল্পের মাধ্যমে দ্রুত ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করতে বলা হয়েছে। খুব শীঘ্রই কৃষকরা তাদের ফসলের ক্ষতিপূরণের টাকা এবং এবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু পেয়ে যাবেন। কোন কৃষকরা ক্ষতিপূরণের টাকা পাবেন? মূলত বড় ধানের চাষ যে সকল কৃষকরা করেছেন সেই সকল কৃষকেরা শুধুমাত্র ক্ষতিপূরণের টাকা পাবেন। কবে ক্ষতিপূরণের টাকা কিন্তু দেওয়া হবে? যে সকল কৃষকের ফসলের ক্ষতিপূরণের ফসলের ক্ষয়ক্ষতি হয়েছে সেই সকল কৃষককে কৃষকদেরকে ক্ষতিপূরণের টাকা আগস্ট মাসের মধ্যেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। কত টাকা পাবেন? যে সকল কৃষকদের বেশি জমির ক্ষয়ক্ষতি হয়েছে সেই সকল কৃষকরা বেশি ক্ষতিপূরণের টাকা পাবেন। ক্ষতিপূরণের টাকা নির্ভর করছে চাষির কত পরিমাণ জমির ক্ষতি হয়েছে তার উপর। বুঝতে পারলেন আপনারা যে এই ক্ষতিপূরণের টাকা কবে পাবেন, কিভাবে পাবেন। এবং আপনারা যদি বাংলার শস্য বিমার স্ট্যাটাসটা চেক করতে চান, এটার অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্কটা কিন্তু আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা সরাসরি সেইখানে ভিজিট করে এখানে কিন্তু আপনারা দেখতে পারেন। তো এখানে আপনারা লগ ইন করে এখানে আপনাদের লগ ইন করে দেখে নিতে পারেন আপনার শস্য বিমা প্রকল্পের স্ট্যাটাসটা কত দূরে আছে, আপনি কি টাকা এখনও পেয়েছেন কি পাননি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং পরবর্তীকালে এই রকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটাকে। Thanks for watching S M Education. Jai Hind.